হ্যালো, আসসালামু আলাইকুম। তো একাদশ শ্রেণীতে ভর্তির বিষয়ে আসলে তোমরা সকলে সব কিছু জানো। তো আজকে দেখে মোটামুটি ভর্তি শুরু হয়ে গেছে। ভর্তি কার্যক্রম চলবে হচ্ছে 7ই সেপ্টেম্বর পর্যন্ত। তো আজকের ভিডিওতে দেখাবো ভর্তির সময় কী কী কাগজপত্র লাগবে এবং ভর্তি সংক্রান্ত সকল তথ্য তোমাদের আমি হচ্ছে আজকের এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো হচ্ছে আমরা এখন শুরু করতেছি। তো চলো শুরু করি। প্রথমে দেখো যে আমাদের এখান থেকে হচ্ছে কী কী লাগবে। প্রথমে ভর্তি ফি, দেখো যে আমাদের এখান থেকে প্রথমে চূড়ান্ত ভর্তি ফর্ম যেটা আছে এটা লাগবে। এরপর হচ্ছে ভর্তি ফি লাগবে। এখন ভর্তি ফি নিয়ে যে আলোচনাটা আমি তোমাদের লাস্টের দিকে বলবো যে আসলে কাদের কত টাকা ভর্তি লাগবে। এরপর হচ্ছে পেমেন্ট স্লিপ, তোমার ভর্তি ফি পরিশোধ করার পরে যে একটা রসিদ দিবে, এই রসিদটা মাস্ট লাগবে আর কি। এবার ভর্তি নিশ্চয়ন ফর্ম, তো কিছু কিছু কলেজে এটা লাগে, আবার কিছু কিছু কলেজে লাগে না। তো তোমরা এটা হচ্ছে ডাউনলোড করে রাখবা। তো ভর্তি নিশ্চয়ন ফর্ম কীভাবে ডাউনলোড করবো আমি এটা হচ্ছে লাস্টের দিকে দেখাই দেবো। তো ফি সংক্রান্ত মোটামুটি এইটুকুই। এরপরে দেখো একাডেমিক ডকুমেন্টস, তোমাদের কী কী একাডেমিক ডকুমেন্টস লাগবে। তো প্রথমে দিকে দেখো হচ্ছে যে এসএসসি পরীক্ষার মূল অ্যাডমিট কার্ড লাগবে। আর এসএসসি পরীক্ষার মূল অ্যাডমিট কার্ড লাগবে, এটা অবশ্যই লাগবে। আর হচ্ছে এসএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড লাগবে। তো অ্যাডমিট কার্ড লাগতেছে, রেজিস্ট্রেশন কার্ড লাগতেছে, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট এটাও লাগবে। আর মার্কশিট হচ্ছে কলেজ থেকে ইতিমধ্যে দেওয়া শুরু করছে। তো তোমরা হচ্ছে সরি কলেজ বলতে তোমরা যে স্কুল থেকে পাশ করছো সেই স্কুল থেকে হচ্ছে মার্কশিট দেওয়া শুরু করছে, অরিজিনাল মার্কশিটটা আর কি। তো তোমরা এটা তোমাদের হচ্ছে পাশকৃত স্কুল থেকে এটা কালেক্ট করে নিবা। তো এরপর হচ্ছে এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র, এটাও সেম ওই স্কুল থেকেই দিবে। তোমার মার্কশিট আর প্রশংসাপত্র একসঙ্গে কালেক্ট করতে পারো। আর হচ্ছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ ফটোকপি, তোমাদের যে জন্ম নিবন্ধন সনদপত্র আছে এটা ফটোকপি লাগবে। এখন এখানে দেখো এসএসসি পরীক্ষার মূল অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন করার মার্কশিট, প্রশংসাপত্র সব যদি তুমি হচ্ছে কলেজে জমা দাও, তোমার কাছে কোনো তো ডকুমেন্ট থাকতেছে না, তুমি 4-5 কপি এখান থেকে ফটোকপি করে রাখবা। আর কিছু কিছু কলেজে মূলটাও লাগে, আবার হচ্ছে 1 কপি বা 2 কপি করে ফটোকপিও লাগে। তো তোমরা হচ্ছে এটা জমা দেওয়ার আগে কয়েক কপি ফটোকপি করে রাখবা। যদি কলেজে লাগে দিবা, না লাগলে তোমাদের কাছে রেখে দিবা, এটা কাজে লাগবে। তো একাডেমিক ডকুমেন্টসের পরে এখন দেখো অন্যান্য যেসব ডকুমেন্ট লাগতেছে, এখানে তোমার মোবাইল নাম্বার লাগবে। তারপর হচ্ছে নিশ্চয়ন ডাউনলোড ফর্ম, এটা অবশ্য আমি তোমাদের প্রথম দিকেই হচ্ছে ইয়ে করে দিলাম। এখন দেখো এই যে নিশ্চয়ন ডাউনলোড যে ফর্মটা আছে এটা তো লাগবেই। তো আমি এটা লাস্টের দিকে দেখাই দেবো, এটা হচ্ছে মানে কীভাবে নিশ্চয়ন ডাউনলোড ফর্মটা তোমরা ইয়ে করবা, ডাউনলোড করবে, এটা দেখাই দেবো। প্রথম দিকেও সেম বলছি। তো কোটায় নির্বাচিত শিক্ষার্থীদের প্রমাণপত্র, তোমরা যদি কেউ কোটায় ভর্তি হয়ে থাকো, যেরকম কেউ যদি মুক্তিযোদ্ধা কোঠা দিয়ে রাখো বা হচ্ছে কেউ শিক্ষা কোটা, যে যে কোটায় ভর্তি হবে না কেন সেই কোটার প্রমাণপত্র অবশ্যই জমা দিতে হবে। প্রমাণপত্র ছাড়া কোনোভাবেই তোমরা ভর্তি হতে পারবে না। এরপর হচ্ছে এরপর দেখো এই যে পাঠ বিরতি সনদ যেটা আছে, পাঠ বিরতির সনদ এরা বিভিন্ন কলেজে লাগে, আবার কোনো কোনো কলেজে লাগে না। এই জিনিসটা এটা এরকম যে পাঠ বিরতি বলতে ধরো আমি 8 9 পড়ার পরে বা 8 পড়ার পরে গ্যাপ দিলাম, বা মানে এক কথা হইতেছে গ্যাপ দেওয়ার যে একটা বিষয় আছে এইটা হচ্ছে পাঠ বিরতি বলে এইটাকে। তো এরপরে দেখো ছবি সংক্রান্ত যে বিষয়টা আছে, এখন দেখো এখানে ছবি কার কার লাগবে। তোমার ছবি লাগবে, তোমার পিতামাতার ছবি লাগবে। এখন প্রথম দিকে তোমার 2 কপি ছবি লাগবে পাসপোর্ট সাইজের, যে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি 2 কপি লাগবে। এখন অনেক কলেজে 4 কপি লাগে, তো মিনিমাম 2 কপি লাগবেই। তো তোমরা হচ্ছে 4 কপি বা 5 কপি 6 কপি বের করে রাখবা। এরপর হইতেছে পিতামাতার ও বা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি লাগবে 2 কপি। এখন পিতামাতার লাগবে, আর যাদের হচ্ছে এরকম যে পিতা জীবিত নাই বা হচ্ছে অভিভাবক অন্য কেউ, তো তার অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি লাগবে 2 কপি। এরপর হইতেছে পিতামাতা বা অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের লাগবে ফটোকপি 1 কপি। সেম যদি পিতা জীবিত না থাকে তাহলে অবশ্যই অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে 1 কপি। তো মূলত হচ্ছে এই কয়টা জিনিসই হইতেছে লাগবে মোটামুটি ভর্তির সময়। তো আপাতত আর এই কোনো কিছু লাগতেছে না ভর্তিতে। এখন এই যে পেমেন্ট সংক্রান্ত যেটা আছে যে আমাদের আসলে ভর্তি ফিটা কত, যে আমাদের এখান থেকে ভর্তি ফি কত লাগবে, তো এই ভর্তি ফি নিয়ে আলোচনা একটু দেখা দিচ্ছে যে আসলে ভর্তি ফি কত লাগবে। তো আমি আসলে যে নোটিশটা আছে, এই নোটিশে হচ্ছে নীতিমালায় দেওয়া আছে যে হচ্ছে আবেদন অনলাইনে আবেদন ভর্তি ফি 220 টাকা, এটা তো অনলাইনেই গেল। আর হচ্ছে এখন মানে এমপিওভুক্ত যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের মানে চূড়ান্ত ভর্তি ফি কত লাগবে। এখন ঢাকা মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে বাংলা ভার্সন লাগবে 5000 টাকা, ইংরেজিতে 5000 সেম। আর মেট্রোপলিটন মানে ঢাকা ব্যতীত বাংলা ভার্সনে লাগবে 3000 আর ইংরেজিতে লাগবে 3000। আর হচ্ছে যেগুলো জেলার ক্ষেত্রে 2000 টাকা লাগবে, এটার ক্ষেত্রেও 2000 টাকা লাগবে। এখন যেসব উপজেলা আছে বা মফস্বল শহর আছে মানে গ্রাম অঞ্চলে, সেখানে বাংলা ভার্সনে টাকা লাগবে 1500, ইংরেজি ভার্সনে টাকা লাগবে 1500। এটা হচ্ছে বোর্ড ফি আর কি। এখন নন এমপিওভুক্ত বা আংশিক এমপিওভুক্ত যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে সেসবে উন্নয়ন ফি, সেশন চার্জ ও ভর্তি ফি হচ্ছে এখানে একটা বেশি লাগবে, যেহেতু এটা নন এমপিওভুক্ত, মানে এটা প্রাইভেট বলা চলে। এখানে বাংলা ভার্সনে ঢাকা মেট্রোপলিটন এলাকায় লাগবে 7500, ইংরেজি ভার্সন লাগবে 8500। আর মেট্রোপলিটন এলাকা কিন্তু ঢাকা ব্যতীত বাইরে যেসব মেট্রোপলিটন এলাকা আছে সেসবের জন্য বাংলায় লাগবে 5000, ইংরেজিতে 5000। আর জেলা শহর যেগুলো আছে সেগুলায় বাংলা ভার্সনে লাগবে 3000, ইংরেজি 4000। আর গ্রাম অঞ্চল যে উপজেলা বা মফস্বল শহর যেসব আছে বাংলা ভার্সনে 2500 আর ইংরেজি ভার্সনে লাগবে 3000। মূলত এগুলো হচ্ছে বোর্ড থেকে নির্ধারণ করা। এখন কিছু কিছু হয়তো কলেজে 200-400 টাকা একটু বেশি নেয় ওদের বিভিন্ন ফি টি বাবদ। তো মূলত এই হচ্ছে অরিজিনাল ফি আর কি। এখন এখন এই যে ভর্তি নিশ্চয়নের সময় যে আমাদের টাকা পেমেন্ট করতাম, সেই টাকা কিসের কিসের টাকা লাগতো সেটা মূলত এইটা। তো এখন আমি একটা কলেজের ইয়ে দেখাই দিচ্ছি যে একটা কলেজে আমাদের হচ্ছে ওইখানে মানে কী কী কাগজপত্র চাইছে এরকম, যে আমি একটা ধরো আমি এখান থেকে আমি যে একটা কলেজ দেখাই দিচ্ছি, এই আমি এই কলেজটা দেখাই দিচ্ছি, বেগম রোকেয়া কলেজে। তো এখান থেকে যে নোটিশটা দিয়ে দিচ্ছে, তো এখান থেকে প্রথমে মানে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যেসব যারা সায়েন্সের আছো তাদের এই বিষয়গুলো মাস্ট লাগবে। পদার্থবিজ্ঞান, রসায়ন অবশ্যই সিলেক্ট করতে হবে, আর জীববিজ্ঞান বা গণিতের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। এটা শুধু চতুর্থ বিষয়ের ক্ষেত্রে। এখানে দেখো পদার্থ ও রসায়ন উভয় বিষয় বিজ্ঞান শাখার জন্য আবশ্যক, আর জীববিজ্ঞান ও গণিত বিষয়ের মধ্যে যে কোনো একটি নৈর্বাচনিক বিষয় হিসেবে এবং অন্য চতুর্থ বিষয় হিসেবে নিতে হবে। মানে জীববিজ্ঞান ও গণিত বিষয়ের যে কোনো একটা আমার হচ্ছে আবশ্যিক করতে হবে এবং একটা হইতেছে আমার এখান থেকে ইয়ে করতে হবে, মানে যে কোনো একটা আমাদের হইতেছে চতুর্থ বিষয় হিসেবে নিতে হবে আর কি। তো এখন মানে আমি পদার্থ রসায়ন নিলাম, জীববিজ্ঞান নিয়েছি, তার মানে আমি গণিত অপশনাল নিব, অথবা আমি পদার্থ রসায়ন গণিত নিয়েছি, জীববিজ্ঞান অপশনাল করব, সেম। মানে আমার জীববিজ্ঞান গণিত দুটোই নিতে হবে, কিন্তু যে কোনো একটা আমার অপশনাল হিসেবে নিতে হবে। মানবিকের ক্ষেত্রেও সেম, এখান থেকে যে কোনো তিনটা বিষয় নিতে হবে। আর এইখানে দেখো বলা আছে যে তিনটা বিষয় ব্যতীত একটা বিষয় এখান থেকে চতুর্থ বিষয় মানে অপশনাল হিসেবে নিতে হবে। এখন আমি যদি অর্থনীতি, তার যুক্তিবিদ্যা, ইসলাম ইতিহাস নিলাম, পৌরনীতি সুশাসন, এইটা আমার হইতেছে চতুর্থ বিষয় হিসেবে নিতে হবে। কিন্তু আমি যদি অর্থনীতি এখানে সিলেক্ট করি, আবার যদি ভাবি যে না আমি অর্থনীতি এখান থেকে চতুর্থ বিষয় হিসেবে নেব, এটা হবে না। যে একই বিষয়ে নৈর্বাচনিক ও চতুর্থ বিষয় হিসেবে নেওয়া যাবে না, মানে তিনটা নেই একটা আমাদের অপশন নিতে হবে। ব্যবসা শিক্ষার ক্ষেত্রেও সেম, এখানে ওই সেম জিনিসই। তো এখন এখান থেকে হচ্ছে বলছে কীভাবে কীভাবে হইতেছে আমাদের এখান থেকে ভর্তি ফি দিতে হবে। প্রথম দিকে হচ্ছে ভর্তি ফিটা পেমেন্ট করতে হবে, এক এক কলেজে এক এক সিস্টেম। তো এই কলেজে এখান থেকে বলছে যে রকেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো ভর্তি ফি কীভাবে পেমেন্ট করতে হবে আমি এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে। আর ভর্তি ফর্মটা কীভাবে পূরণ করতে হবে এটা আমি আসলে দেখাই দিব। তো এরপর হচ্ছে দেখো এই কলেজে বলছে যে ভর্তি কাউন্টারে কী কী জমা দিতে হবে। আমি যেসব বললাম মূলত ওই রকমই। ডাউনলোড করতে ভর্তি ফর্মটা দিতে হবে, পেমেন্ট স্লিপ দিতে হবে, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি দিতে হবে। ডাউনলোড করে ভর্তি ফর্ম মানে ভর্তি নিশ্চয়ন যে ফর্মটা এইটা, আর আমরা ভর্তি একটা ডাউনলোড করে একটা ভর্তি ফর্ম ফিল আপ করবো এটা দিতে হবে আর কি। পাসপোর্ট সাইজের ছবি 2 কপি, এটা আমার নিজের মানে যে স্টুডেন্ট তার, এসএসসি পাসের মূল নাম্বারপত্র, এসএসসি পাসের মূল প্রশংসাপত্র সহ 1 কপি করে ফটোকপি। মানে দেখো এখানে মূলও লাগছে এবং 1 কপি করে ফটোকপিও লাগছে, কিন্তু এখানে রেজিস্ট্রেশন কার্ড লাগে নাই। মানে এক এক কলেজে এক এক সিস্টেম আর কি। শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের সনদের ফটোকপি, এটা 17 ডিজিট, আর জন্ম নিবন্ধন অবশ্যই অনলাইন কপি হতে হবে, এবং পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি। তো মূলত এই কয়টা জিনিস হচ্ছে এখান থেকে আমার লাগতেছে আপনার ইয়া পারপাসে, মানে ভর্তি পারপাসে। তো এখন আমি হচ্ছে ভর্তি যে নিশ্চয়ন ফর্মটা কীভাবে ডাউনলোড করব এটা আমি আসলে তোমাদের দেখাচ্ছি। তো আমি এখান থেকে গুগল ক্রোমে গেলাম, আমি এখান থেকে গুগল ক্রোমে গিয়ে সেম আগের আমরা আগে যেভাবে করতাম যে XI admission লিখে সার্চ দিতাম। তো XI admission লিখে এখান থেকে সার্চ দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমি এই প্রথম পোর্টাল যাওয়ার পরে এখান থেকে লগ ইন করতে হবে। তো এই লগ ইন করার পরে আমরা হচ্ছে ওইখান থেকে ডিরেক্ট মূলত হইতেছে আমাদের যে ইয়েটা আছে, মানে ওই ভর্তি নিশ্চয়নের যে ইয়েটা আছে সেটা আমরা এখান থেকে পাবো, ফর্মটা আছে আমরা এখান থেকে পাবো। তো এখন দেখো আমি এখান থেকে ডিরেক্ট হইতেছে ইয়েতে যাচ্ছি, ভর্তি নিশ্চয়নের যে ইয়েটা আছে আমি ওইখানে ডিরেক্ট যাচ্ছি। তো লগ ইনের উপরে ক্লিক করলাম। তো আমি এখান থেকে প্রথমে হচ্ছে ইউজার আইডিটা দিয়ে নিচ্ছি। ইউজার আইডিটা প্রথমে আমি দিলাম এখান থেকে, আমার যে ইউজার আইডিটা ছিল আমি এটা এখান থেকে দিয়ে নিচ্ছি 2180। তো এরপর আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে নেব। তো ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর আমি এখান থেকে লগ ইনের উপরে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করার পরে আমার এখান থেকে সকল তথ্য এখান থেকে দেখা যাচ্ছে, আবেদনকারী প্রোফাইল। তো এখান থেকে আমার হচ্ছে আমি কোথায় থেকে পাবো, তো এইখানে দেখো নির্বাচন অপশন আছে, এটার উপরে ক্লিক করলাম। করার পরে যে এই যে এখানে লেখা নিচে আপনার নির্বাচন ফলাফল দেখুন, মানে এটা তো আমরা আগেই দেখে নিচ্ছি যে আপনাকে অবশ্যই সময়সীমার মধ্যে নিশ্চয়ন ফি পরিশোধ করে আপনার নির্বাচন নিশ্চিত করতে হবে। পেমেন্টের পদ্ধতি জানতে নির্বাচন নিশ্চিত করুন বাটনে ক্লিক করুন। নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন নিশ্চিত না করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তার মানে আমি এখান থেকে PDF download করবো, এটার উপর ক্লিক করলে আমার এখান থেকে ডাউনলোড হয়ে গেল। মানে আমার এই দেখো এইটা হচ্ছে আমার ভর্তি নিশ্চয়ন ফর্ম। এখানে আমার ইউআইডি আছে, রোল আছে, আমার রেজিস্ট্রেশন নাম্বার আছে, পাসিং ইয়ার আছে, সব কিছু এখানে দেওয়া আছে। আমি কোন কলেজে কী বিষয় সিলেক্ট সব কিছু এখানে দেওয়া আছে। মূলত এইটা আমার হচ্ছে এখান থেকে আমার আর কি লাগবে আর কি। তো এই ছিল হচ্ছে আজকের এই ভিডিও, আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।